মুসলিম মেয়েদেরকে, বিশেষ করে মাদ্রাসার ছাত্রীদেরকে আমি কতবার যে সাবধান করেছি তার কোনো হিসাব নেই। শুভজিৎ নামের এই ব্যক্তিটি এক মাদ্রাসার ছাত্রীর সাথে প্রেমের সম্পর্ক করে গণধর্ষণ করার পর এক যৌনপল্লীতে বিক্রি করে দেয়। বিস্তারিত শুনুন র‍্যাব কর্মকর্তার মুখ থেকে।
একজন ছাত্রীকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে প্রেমের ফাঁদে ফেলে তাকে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জায়গায় আটকে রেখে ধর্ষণ করা হয় এবং পরবর্তীতে পতিতালয়ে তাকে বিক্রি করে দেওয়া হয়।
বাংলাদেশ যেখানে 90% মুসলমান, সেই মুসলমানের দেশে হিন্দু সেজে নিজের পরিচয় গোপন করে মুসলমান মাদ্রাসার শিক্ষার্থীর সাথে প্রেম করে তাকে গণধর্ষণ করার পর যৌনপল্লীতে বিক্রি করে দেওয়ার মতো সাহস কে তাকে দিয়েছে, এটা অবশ্যই তদন্ত করে বের করতে হবে এবং ছেলেটির উপযুক্ত বিচার চাই। সর্বশেষ আমার মুসলিম বোনকে যে যৌনপল্লীতে বিক্রি করে দিয়েছে সেখান থেকে ফেরত চাই পরিবারের কাছে।
যে মেয়েটি মাদ্রাসায় পড়াশোনা করত এবং ছেলেটি ছিল অন্য ধর্মাবলম্বী, হিন্দু ধর্মের। তো এখানে তার পরিচয়টা গোপন করে এই প্রেমের কাজটা করে। ছেলেটি তার পরিচয়টা গোপন রাখে, তার যে আসল যে ধর্মটা সেটা সে পরিচয় রাখে এবং মেয়েটা জানতো না। এটা যখন আমাদের মেয়েটিকে তারা প্রায় ২০ দিনের মতো একটি হোটেলে রেখে তারা নির্যাতন করে এবং একটা পর্যায়ে যে ছেলেটার নাম শুভজিৎ, এই শুভজিৎ যখন আপনাদের এই বিভিন্ন মিডিয়ায় প্রচার হয়, প্রচার হওয়ার পরে সে যখন বুঝতে পারে যে তার সাস্টেন করা ডিফিকাল্ট হয়ে যাবে, পরবর্তীতে সে সাব্বির নামে একজন তার বন্ধুর কাছে তাকে দিয়ে দেয়।
এবং এই শুভজিতের বিচার কঠিন থেকে কঠিনতর বিচার হতে হবে, যাতে করে কোনো হিন্দু এই সাহস আর ভবিষ্যতে করতে না পারে। এটা যেন তাদের সবার জন্য দৃষ্টান্ত হয়ে দাঁড়ায়।
এই সাব্বির তাকে একটি খারাপ জায়গায়, পতিতালয়ের মতো একটা জায়গায় তাকে এক সর্দারনির কাছে তাকে হ্যান্ড ওভার করে। এই পর্যন্ত আমাদের তথ্য আছে।
এবং মুসলমান মেয়েদেরকে, বিশেষ করে মাদ্রাসার ছাত্রীদেরকে তারা টার্গেট করে এবং নিজেদের পরিচয় গোপন করে। কারোর সঙ্গে তারা পরিচয় দেয় যে আমি হিন্দু, মুসলমান হতে চাই, ইসলাম ধর্ম আমার কাছে ভালো লাগে, নামাজ পড়তে আমার কাছে ভালো লাগে, এরকম মিথ্যা প্রলোভন দিয়ে তারপর তারা প্রেমের সম্পর্ক জড়িয়ে এক পর্যায়ে ধর্ষণ করে, সেই ধর্ষণের ভিডিও রেকর্ড করে সেটা দিয়ে ব্ল্যাকমেল করে আবার গণধর্ষণ করার এক পর্যায়ে তারা যৌনপল্লীতে বিক্রি করে দেয়। এই চক্রের সদস্য বাংলাদেশে যে যেখানে আছে তাদেরকে খুঁজে বের করতে হবে এবং এটার বিরুদ্ধে প্রশাসনকে কঠিন থেকে কঠিনতর ব্যবস্থা নিতে হবে।